আজকে বানাবো আমড়ার টক ঝাল মিষ্টি আচার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে দেখুন, আমি এখানে আমড়া দশটা এরকম সাইজ করে কেটে নিয়েছি এবং ধুয়ে রোদ্রে এক ঘন্টা শুকিয়ে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ মেথি নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি সাতটা, রাঁধুনি নিয়েছি এক চা চামচ, মিষ্টি জিরা নিয়েছি, অনেকে মরিও বলে, এক চা চামচ, চিকন জিরা নিয়েছি এক চা চামচ, লং চারটা, এলাচ চারটা, দারচিনি দুই টুকরা। সবগুলো আমি একটা ফ্যানের মধ্যে ভেজে নিব। যখন এরকম সুগন্ধি চলে আসবে, ভাজা হয়ে যাবে, এবার ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়া করে নিব। ব্লেন্ডার জারে আমি গুঁড়া করে নিয়েছি। এবার সরিষার তৈল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তৈল যখন গরম হয়ে আসবে, শুকনা মরিচ আমি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি দুই টেবিল চামচ। সরিষার তৈলে ফেনা উঠলে সমস্যা নাই, এটা আবার কমে যাবে। আদা কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আমি এখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিলাম। সবগুলো বেজে নিব। মশলা যে আমি গুঁড়া করে রেখেছিলাম, এখান থেকে মশলাগুলা দিয়ে দিলাম। এবার আমড়াগুলা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিব। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিব। দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এখানে তেঁতুলের কাঠ আমি নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ কাপ। ভিনেগার দিলে আচার অনেক দিন সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারবে। যখন আচার এরকম নরম হয়ে আসবে, এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর অর্ধেক যে আমি রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা এক চা চামচ। দেখুন, আচারটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এরকম একটা কাঁচের জারের মধ্যে আপনারা সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারবেন। কাঁচের জারটি শুকনো হইতে হবে। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।